বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভিতরে মানুষ করে বানানোর পরে আল্লাহ চান আমরা সবাই জান্নাতি হয়ে যাই। আমরা জাহান্নামে গেলে আল্লাহর কোনো লাভ নাই, ঠিক কিনা? বরঞ্চ জান্নাতে গেলে আল্লাহর অনেক লাভ আছে। কি লাভ আল্লাহ? যেদিন আল্লাহ বলেছিলেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই। ফেরেশতারা বলছিল মানুষ বানাবেন না, ওরা মারামারি করবে, কাটাকাটি করবে, ঝগড়া বিবাদ করবে, কি দরকার মানুষ বানানোর? তাসবিহ তাহালিল পাঠ করার জন্যে, আপনার প্রশংসা করার জন্য আমরাই তো যথেষ্ট। আল্লাহ তাদের বুদ্ধি যুক্তি মানলেন না, তিনি সুন্দর করে জবাব দিয়ে দিলেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। মানুষ বানানো হয়ে গেল। এখন আপনি আরাম করে বসেন, এভাবে বেশিক্ষণ থাকতে পারবেন, আসন ধরে বসেন, অসুবিধা নো প্রবলেম, আমি বলছি সমস্যা নেই, এভাবে ব্যথা লাগবে আপনার। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন আবার মানুষ বানালেন। ফেরেশতারা না করছিলেন, তারপরও আল্লাহ মানুষ বানাইলেন। এখন ফেরেশতারা না করছিল কেন? বলছিল মানুষ মারামারি করবে, কাটাকাটি করবে, ঝগড়া বিবাদ করবে। এখন আমরা যদি মারামারি না করি, কাটাকাটি না করি, ঝগড়া বিবাদ যদি আমরা না করি, তাইলে আল্লাহ খুশি হন। ফেরেশতারারে ডাক দিয়া জিজ্ঞেস করে, কিও তোমরা যে কইছিলা মানুষ মারামারি কাটাকাটি ঝগড়া বিবাদ করবে, কাটারা পাড়া মাদ্রাসার সামনে তাকাইয়া দেখো সবগুলা মানুষ বসতেও পারে নাই, কেমন চুপি চুপি নীরবতার সাথে মনোযোগের সাথে দিনের কথাগুলো শুনতেছে। এই মানুষই তো বানাইতে না করছিলা তোমরা, তাকাইয়া দেখো এতগুলো মানুষ, কোনো ঝগড়া নাই, বিবাদ নাই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নাই, পুলিশ নাই, র্যাব নাই, গোয়েন্দা নাই, মানুষগুলোকে শৃঙ্খলা সাধনের জন্যে কোনো ভলান্টিয়ার নাই, নিজ দায়িত্বে সবাই মিলে কি সুন্দর করে আরাম করে বসে বসে দিনের কথা শুনতেছে। তোমরা তো এই মানুষ বানাইতে না করছিলা, ফেরেশতারা তখন লজ্জা পায় যে আল্লাহ আমরা কি সেই আকল আছে, আমরা তো বুঝ নাই, বিবেচনা নাই, আকল ফতার কম, এমনি ঠেলার লোকে কইছি না বানাইলে ভালো হইব, বানাইলে যে তারা যেমনি মাহফিল হইয়া বইয়ালে বেডো তোর বুঝ, সুবহানাল্লাহ কয় না তো, এটা কি আর আমরা বুঝছিলাম? যাই হোক ভালোই হয়েছে, মানুষ বানাইছে। আচ্ছা গেল এটা। হ্যাঁ, আবার কিয়ামতের ময়দানে দলে দলে লোকগুলো যখন জান্নাতের দিকে রওনা করে, আল্লাহ বিচার করে করে অধিকাংশ মানুষ যখন জান্নাতি পাবেন, আল্লাহ আবার ফেরেশতাদেরকে ডেকে বলবেন, দেখছো নাকি আমার বান্দারা কেমন করে জান্নাতের মালিক হয়ে গেছে। তখন আল্লাহ খুশি হন, ফেরেশতারা লজ্জা পান, আমরা ভাগ্যবান হয়ে যাব, ঠিক কিনা? কি জান্নাত আল্লাহ বানিয়ে দিয়ে। এদিকে আমার দিকে তাকাই, ঠিক হ্যাঁ, আমি তো সাইয়া সাইয়া আওয়াজ করি তো, আমিন কর, সব টেনশন সেটা দেন, দুনিয়ার যত চিন্তা এখন আউট, ব্রেন থেকে আউট করে দেন। মনোযোগের সাথে একেবারে খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে আমরা প্রাণ ভরে কথা শুনবো ইনশাআল্লাহ। কারণ ইচ্ছে করলে আমি আবার কালকে আসতে পারবো না, ব্যস্ত মানুষ তো, রেগুলার প্রোগ্রাম। তো এই জন্য এই যা আমরা শুনতে পারলাম, বিটেশ্বর আসবো সেই জানুয়ারি মাসে, এর আগে দাউদকান্দি এই গৌরীপুর আসবো বোধ হয় সাতাইশ তারিখ, কি জানি এটারে কয় গৌরীপুর বাস স্ট্যান্ড, যেখানে সিএনজিগুলো দাঁড়াই থাকে, এটার পাশেই একটা জায়গা। হ্যাঁ না না আঙ্গা আঙ্গা হ্যাঁ আঙ্গা না কয়লা জানি, হ্যাঁ ও আংড়ে, হ্যাঁ ও আঙ্গাউড়া, মারহাবা বলবেন না, মোটামুটি কাছাকাছি কয়েকটা মাহফিল আছে, তা আমরা শুনবো ইনশাআল্লাহ। এই দেখছে ওয়াজটা শুরু করছি না, এবার আলে আওলাদ লইয়া উঠতেছে, কি আছে দোহানটা খুললে সারছি না, কয় বাহি দাও, কারবারটা হচ্ছে। আহারে কিতা কইতাম। আচ্ছা যাও, এবার আলে আওলাদ ঘুমাই লাইছে। আমিন কর জুড়ে, আরো জুড়ে। আচ্ছা এখন একটা প্রশ্ন আছে, এখন একটা প্রশ্ন আছে, আমরা যে এত মানুষ মার্শাল হয়ে গেলাম গা, মাহফিলে তো জাগা হইতাম পারতাছি না, এখন এই মানুষটি এখনো আছি আমরা, আবার বিটেশ্বর মাহফিল হইব অনেক মানুষে, তারপরে আঙ্গাউড়া যাইব, তারপরে এই যে এই গৌরীপুর, তারপরে গিয়া দাউদকান্দি, এই সব মানুষ যদি জান্নাতে যায়, যদি জাগা না হয়, চিন্তা আসেনি ওটা? এটা টেনশনের বিষয় না। দুনিয়াতে মেহমান আসলে অন্য ঘরে দেওয়া যায়, নিজে যাওয়া যায়, মেহমানকে জায়গা দেওয়া যায়। এখন জান্নাতে আমরা যাব যে যদি জায়গা না হয়, এটা আল্লাহ বলে দিয়েছেন। বুখারী শরীফে হাদিস এসেছে, দেড় হাজার বছর আগে নবী বলেন লাস্ট ওয়ান, সর্বশেষ, যেই মানুষটা জান্নাতে যাবে সবার শেষ, এরপরে আর একজনও যাবে না। সুবহানাল্লাহ কয় না?
এবারে লাস্ট ওয়ান, শেষ মানুষটা জান্নাতের ভিতরে গিয়া যখন পড়বে, আহ মাইক কমাও, যখন জান্নাতের ভিতরে গিয়া পড়বে, সে আস্তে করে উঠে দাঁড়াবে, সামনে তাকাবে, পেছনে তাকাবে, ডাইনে তাকাবে, বামে তাকাবে, চতুর্দিকে তাকাইয়া দেখবে একটা মানুষও নাই। সুবহানাল্লাহ কয় না? নাকি যে প্রথম যাবে না শেষে যাবে? লাস্ট, এরপর আর একজন, লাস্ট ওয়ান, একবার সর্বশেষ। সবার শেষের মানুষটা দেখবে একজন মানুষও নাই, যত দূর তার দু চোখ যায় একেবারে দিক থেকে দিগন্তে যত দূর যায় শুধু ফাঁকা আর ফাঁকা। মানুষটা উঠে বলবে, মাওলা, ও রব্বে কারীম, আগে যারা আসছিল আমরা ইমাম সাহেব হুজুরে, আমরা মসজিদের হুজুরে, আমরা মাদ্রাসার মোহতামিম হুজুরে, হজ হিসাবে যারা আগে আসছিল তারা কো। আল্লাহ কবে এই চিন্তা তোমার দরকার নাই, তুমি এখন থাকো, আগে সুস্থির হও। এবার বান্দা বলবে, আল্লাহ আমার জায়গাটা কোনটা একটু দেখাই দাও। আল্লাহ বলবে, বুঝলাম না কিসের জায়গা। আল্লাহ জান্নাতে আমার একটু জায়গা দিবা না? জান্নাতে যেহেতু আনছো নিশ্চয়ই একটু জায়গাও রাখছো। আল্লাহ বলবেন, বান্দারে, ও বান্দা, জায়গা তালাশ করার দরকার নাই, সামনে পেছনে ডাইনে বামে যত দূর তোর দু চোখ যায় সবটা জান্নাত আমি আল্লাহ তোরে দিয়া দিলাম, সবটা জান্নাত তোর, সবটা। বান্দা বলবে আল্লাহ সবটা। আল্লাহ বলবেন আরো লাগবে নাকি? সুবহানাল্লাহ কয় না? তোর কি এতটুকু তা হবে না, আরো লাগবে নাকি? বান্দা বলবে এত জায়গা দিয়ে আমি কি করব মাওলা, কোনো মতে শুইতে পারলে না হইলে কাইচিত, না হইলে কুলবালিশের দূরে দো, এর বেশি জায়গা আমার কি দরকার? আল্লাহ বলবেন বান্দারে, এই জন্যে আমি আল্লাহ, আমি আল্লাহরে তুই দুনিয়াতেও ভালো করে চিনস নাই, আজকেও চিনস নাই। এবার মনে কইরা দেখো, সর্বশেষ যে জান্নাতে যাবে তার জান্নাতটা যদি এত বড় হয়, তাইলে সর্বপ্রথম যে জান্নাতে যাবে তার জান্নাত কত বড়, কত বড় সে জান্নাত। এটা আপনার আমার জন্য রেডি, প্রস্তুত করা আছে। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে সেই জান্নাতে যাওয়ার তৌফিক দেন। যাইতে চাই আমরা সবাই, দেখি কারা কারা যাইতে চাই, দেখি সবাই যাবেন? ও মাশাআল্লাহ, তাইলে তো সমস্যা নেই, বড় করে বানা। নামাজের জন্য অধিকাংশ মানুষ আটকাবে না, এটা আমার একটা ধারণা। রোজার জন্য আটকাবে না, হজের জন্য আটকাবে না। নামাজ হইল আল্লাহর হক। আল্লাহ যদি কয় বান্দা যা, চল্লিশ বছর আপনি নামাজ পড়েন নাই, নাগাইশের হুজুর আলোচনা করেছে, কলিজার ভিতরে দাগ কেটেছে, আপনি হাউমাউ করে কেঁদেছেন, বসে বসে নিয়ত করেছেন আর কোনোদিন একটা ওয়াক্ত নামাজ কাজা করব না। বারো বছর বয়স আপনার উপরে নামাজ ফরজ হয়েছে, চল্লিশ বছর বয়স পর্যন্ত আঠাইশটা বছর আপনি নামাজ পড়েন নাই, কিন্তু ওয়াজ শুনে পরিবর্তন হয়ে গেছে, সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন, ডিটারমাইন্ড হয়ে গেছেন, আর একদিনও নামাজ কাজা করব না। আল্লাহর দরবারে ওই মসজিদে ফজরের ওয়াক্তে গিয়া নামাজ শেষ হয়ে গেল, একজন দুইজন করে মুসল্লি বের হয়ে গেল, ইমামও নাই, মুয়াজ্জিনও নাই, আপনি আর বের হন না। কলিজাটা কেমন সিনসিন করে ব্যথা করে, আপনি অস্থির হয়ে গেছেন। আরে নামাজের ভিতরে এত মজা আমার জানা ছিল না। আঠাইশটা বছর আমি নামাজ কাজা করলাম, এখন আমার কি উপায়? আপনার অন্তরটা ধাউ ধাউ আগুনে জ্বলতেছে, আপনি চুপি চুপি কথাগুলো চিন্তা করতেছেন, কত নামাজ আমি ঘুমিয়ে ঘুমিয়ে ছেড়ে দিলাম, কত নামাজ আমি কাজ করতে করতে ছেড়ে দিলাম, খেলতে খেলতে কত নামাজ কাজা করে ফেললাম, চায়ের স্টলের আড্ডায় বসে কত নামাজ কাজা করলাম, ঘুমিয়ে ঘুমিয়ে আমি কত নামাজ শীতের ভয়ে কাজা করলাম। আমার কি উপায় হবে রে? আমি আজকে চল্লিশ বছর বয়সে গিয়া নামাজে আসলাম, আমার উপায় কি? আমার উপায় কি? আপনি কাঁদতেছেন, গাল বেয়ে বেয়ে টপ টপ করে আপনার পানি পড়তেছে, আপনি কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেছেন, আপনি আর সহ্য করতে পারেন না, আবেগ তাড়িত হয়ে গেছেন, আবার চিৎকার শুরু করছেন, অস্থির হয়ে গেছেন, মসজিদের ভিতরে গড়াগড়ি যাইতেছেন, মানুষ তাকায়া তাকায়া হাসতেছে, মানুষটা এমন করে কেন? আপনার আগুন তো তার কলিজায় লাগে নাই, সে তো বুঝে নাই আপনার আগুন। মানুষ হাসে। আল্লাহ ডাক দেয়া কয়, তিরমিজি শরীফের হাদিস, এমন ভাবে আল্লাহরে ডাইকো, এমন ভাবে আল্লাহর দরবারে লুটাইয়া পড়, মানুষ দেখলে যেন মনে করে মানুষটা পাগল হয়ে গেছে। এখন মানুষে কয়, লোকটা কি পাগল নাকি? মসজিদে বইয়া বইয়া এমনি কান্দে কি এর লাইগা, মসজিদে এমনি গইরাই কি এর লাইগা? আল্লাহ ডাক দেয়া কয়, বান্দারে, ও বান্দা, আর কান্নার দরকার নাই, আর পেরেশানির দরকার নাই, তোর জীবনের সব গুনাহগুলা মাফ করে আমি আল্লাহ তোরে আমার কুদরতি হাতে উঠাই নিলাম।
ক্ষমতা আছে নাকি নাই? আল্লাহর এই ক্ষমতা আছে নাকি না? আল্লাহ ইচ্ছে করলে সবগুলা গুনাহ মাফ করে আপনাকে টান দিয়া আল্লাহর কুদরতি পা কুলের ভিতরে উঠাই নিতে পারেন। এ ব্যাপারে ইন্টারফেয়ার করা, এ ব্যাপারে নাক গলানোর কথা বলার সুযোগ কারো নাই, কোনো সুযোগ নেই। আল্লাহ আপনারে মাফ করে দিছেন। এখানে কার কি কথা আছে? এখানে কারো কোনো কথা নাই, এটা আল্লাহর ফায়সালা। সুবহানাল্লাহ বলবেন না? যদি আপনি আল্লাহর হয়ে যেতে পারেন, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যার জন্য আল্লাহ তার জন্য সব। এখন আমরা আল্লাহর হতে পারি নাই, আমাদের জন্য সব হয় নাই, আমাদের পেরেশানিও যায় না। আল্লাহ ডাক দেয়া কয়, বান্দা, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সুবহানাল্লাহ বলবেন না? ও কাটারা পাড়ার মানুষ, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, তোমরাই হবা সফল কাম। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হইতে পারো, ঠিক কিনা? ভাই, আমরা মানুষে না হইয়া রইছি, মানুষে দেখলে আমরা মানুষ কয় আর কি। আসলে কিন্তু প্রকৃত মানুষ বলতে যা বুঝায় আমি কিন্তু তা হইতে পারি না। আপনি যদি কোনো হুজুর আমার চোখ আছে তো, আমার কান আছে, আমার নাক আছে, আমার মুখ আছে, আমার মাথা আছে, চুল আছে, দাড়ি আছে, হাত আছে, পা আছে, আমি তো হুজুর মানুষ। আমি বলি হ্যাঁ, অঙ্গ প্রত্যঙ্গের দিক দিয়ে তুমি মানুষ, কিন্তু তোমার যেই কান, এর চাইতে বড় দুইটা কান আছে আমাদের গরুর, ঠিক কিনা কও? গরুর কানগুলা মানুষের কানের চাইতে ছোট না বড়? গরুর মাথাটা মানুষের মাথার চাইতে ছোট না বড়? গরুর মাথাটা মানুষের চাইতে বড় মাথা, গরুর কানগুলা মানুষের চাইতে বড় কান, গরুর চোখগুলো মানুষের চাইতে বড়। তারপরেও গরুরে মানুষ কয় না, তোমারে কেন মানুষ কয়? তোমারে কান দিয়া মানুষ কয় না, তোমারে চোখ দিয়া মানুষ কয় না, তোমারে মুখ দিয়া মানুষ কয় না, তোমারে হাত দিয়া মানুষ কয় না, তোমারে পা দিয়া মানুষ কয় না, তোমারে কেন মানুষ কয়? কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা মহামূল্যবান জিনিস একটা তোমারে দিছে, তার নাম হইল আকল। ওই আকল কাজে লাগাইয়া তোমার সকাল থেকে সন্ধ্যা, তোমার রান্নাঘর থেকে তোমার সংসদ ভবন, তোমার জন্ম থেকে মৃত্যু, তোমার ঘুম থেকে উঠা ঘুমাইতে যাওয়া, চারটা কথা বলেছি। তোমার সকাল থেকে সন্ধ্যা, তোমার জন্ম থেকে মৃত্যু, তোমার রান্নাঘর থেকে সংসদ ভবন, তোমার ঘুম থেকে উঠা ঘুমাইতে যাওয়া, এই সবগুলা কাজ যখন হবে আল্লাহর দেখানো পথে, আল্লাহর জানা মতে, আল্লাহর বিধান মতে, তখন তুমি হয়ে যাবা মানুষ। তাইলে তুমি পশুর, নাইলে তুমি পশুর চাইতে নিকৃষ্ট, ঠিক কিনা? না, আমার কথা না। চোখ দিয়া, মুখ দিয়া, কান দিয়া, ফাও দিয়া, হাত দিয়া মানুষ হওয়া যাবে না আব্বা। মানুষ হবে তার বিবেক দিয়া, তার বিবেচনা দিয়া, তার কর্ম দিয়া, তার কাজে কর্মে করব মানুষ। আচ্ছা ও, আমরা যখন ছোটোবেলা মাদ্রাসা পড়তাম, স্কুলে পড়তাম, তখন পড়া না পারলে স্যারে আমরা কানে ধইরা মরসা দিত আর কিন্তু একটা গদা হইস কইতো নেই। আপনার কি মন খারাপ? মোবাইল বন্ধ করে লাইছে দেখি আপনার কান্দা কান্দা নমুনা। স্যারে কইতো না, পড়া না পারলে স্যারে কানে ধরে কইতো একটা গদা হইস, একটা ফরস না বাইত কি থাকরস কইতো নিও মা কথা করে কইতো নি, বেশি জোরে কথা কইল, এই এই ঘড়ির মতো মিছিল কিছু তুই কইতো নিও। দেখছেন কারবা গাদা ঐসত কইছে কেন স্যারে? আসলে কি আমি গাদা? আমি গাদার মতো কারবার করছি। গাদায় যেমন আহল কম, আমি পড়া শিখছি না, এর লেগে আমারে তোমারে সারে গাদা কয়। আমি গরুর মতো দৌড়াই, এর লেগে সারে আমারে গরু কয়। আমি ছাগলের মতো কারবার করি, এর লেগে কয় তোর মতো ছাগল আর দেখছি না, ঠিক কিনা কও? ভাই সাহেব, তুমি ছাগলও না, তুমি গরুও না, তুমি গাদাও না, এরপরও সারে কয় কেরে? কয় এই কারণে তোমার কাজে কারবারে, তোমার আচার আচরণে, তোমার লেনদেন, তোমার ব্যবহারে তোমার মানুষে গাদা কয়, গরু কয়, আবার অনেক অসভ্য কয়, অনেকরে আবার বড়বড়া কয় রে, অনেকরে আবার বড়বড়া কয়। তুই একটা বড় বড় হইস, তুই একটু ছোটো বাচ্চাটারে মেয়ে ফিরতে আসত, তুই বেড়া একটা বড় বড় না, তুই এক দুটা বাচ্চাতে বুঝে কিতা, তার এমনি থাপড়াস কি তুই, তুই একটা ফাড়া হইস কয়নি রে? কি রে কয়? কারণ তার কামরা কারবারটি গাদার মতো, গরুর মতো, ছাগলের মতো, বরবরার মতো। ভাই, এর লেগে আল্লাহ কয় ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ কয় শোনো শোনো শোনো, দুনিয়ার ভিতরে একদল মানুষ আছে, মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না। আমরা কই আল্লাহ এটা আবার কি মানুষ? আমি কি কইছি এটা মানুষ? তোমরা ক মানুষ কও কি তা যে তার মন আছে বোঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না, তে আবার কি আর মানুষ? আমি কই তৈলে আল্লাহতে কিতা? উলাইকা কাল আনআম, তো হলো চতুষ্পদ জানোয়ারের মতো। নাউজুবিল্লাহ কয় না? একে মুশতাক ফয়েজির কথা না আল্লাহর কথা? দেখছেন, দেড় হাজার বছর আগে আল্লাহ কইয়া রাখছে, মন আছে বুঝে না, চোখ আছে দেখা না, কান আছে শুনে না, উলাইকা কাল আনাম। আমি বলি আল্লাহ কি চতুষ্পদ জানোয়ার? কারে না, জানোয়ারেরও কিছু বুঝ আছে। তুই দুপুরবেলা খেয়াল করেন, মনোযোগ, দুপুরবেলা তুই খাইতে বইস, খাইতে বইয়াছি না, ছোট নাতি রয়া লগে দিয়া বইছে, তে দুধ খা, বেশিতে বেশি হইলে মাইকা দুধ দিয়া চিনিয়া দিলে ভাত খায়, তার এখনো ভাত খানার অভ্যাস হয়েছে না, তে এখনো ডাইলের পানি দিয়েও খাইতে পারে না, তারে দুধ দিয়া মাইকা দিলে দুগলা খায়, সবাই তো পারে না, ভালো করে দাঁত মাত উঠছে না। দাদাই করছে কিতা, বাজারতে যে গুস্ত আনছে এবারায় খাইতে বসে গুস্ত দিয়া, তারা গেছে গোসল করতে বেরিয়ে, তে করছে এবারায় করছে কিতা মুরব্বী, এবারায় ভাত মাইকা গুস্ত তরকারির ঝুল সহ তার মুহ দিছে। কি হাসি না কান্না? কান্না কি তো ওমাগো না, হুদা কান্দা বিলে হ্যাঁ তো ওমাগো কইয়া লাইছে না, ওমা গো চিল্লা ঢুন্ডা তার দাদিও দৌড়াই আইছে, আইয়া সেটা দেখে যায় বেড়ায় ওই ইয়া গুস্তর ঝুল দিয়া তারে বাদ দিছে, এই সাইডগুল তার লুল ফরতে আছে, সোহের পানি ফরতে আছে, এবারে সেতের ঠেলাই কইয়া বইছে আপনি আমার ঘরে কিতা হইলেন? আহা, এটা কথার কথা না, এটা ঠেলার লোক আইয়া পড়ছে, কিতা করন যাইব হন এটা নাউজুবিল্লাহ কেন তো, আহারে জোরে কেনা, আপনি কি মন খারাপ? আরাম করে বসেন, ঘুরে বসেন, এই ঘুরে বসেন, আপনি ঘুরে বসেন। আপনি আমার ফেল চাই কতক্ষণ ফটো তো গাঢ় ব্যথা করবো মাথা ইয়ার হেবারের মতো কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা ওনারও ঘুরাইয়া বোয়ান, আপনি একটু ঘুরে বসে আমার দিকে ফিরাবন আপনি আপনি হ্যাঁ আপনি এমনি কতক্ষণ শুনবেন, দেখেন না বড় বুদ্ধি করে ঘুরে রয়েছে বুঝলি। মার হাবা কয় না রে, মাহফিল গেছিলাম, কি ফিল কি ফিল মাহফিল গেছি পরে অহন লগে দিয়ে একবেলা বইয়া দিছে সামনের ফেল ফিরে। আমি সকলটা কইছি ও ঘুরাবো না, এবারে ঘুরে না। আমি লাস্টে গেলাম কি তো ঘুরেন না কেন? কইছিল আমি এই এলাকার চেয়ারম্যান। আমি চেয়ারম্যান হলে কি ঘুরা নিষেধ? কইছিল আপনার ফেল বইয়া থেকে কিতা করাম, সাইয়া থেকে কিতা করাম, আমি তো এই এলাকার চেয়ারম্যান, সামনেও নির্বাচন করাম, এই সামনে যারা আছে সব আমার ভোটার, এর লেগে ভোটার ফেল চাইয়া রইছি। এবার ভোট মনে করে ভোটের ফেল চাইয়া রইছে। পরে অনেক কষ্টে আমি এবার আর ঘুরাইছি। এই ঘুরাই আওয়াজ হলে আমি আপনি যেই নমুনা হইছে, আপনি তো পরে এই এই যে বাম ফাইল কেটেছেন, ডাইনে তো আর ফিরতে নে পারতেন না। পরে অনেকভাবে কষ্ট মষ্ট করে এবার একটা গারমার ঠিক করাই দিয়া এরপরে আমি বাইতেছি। মার হাবা কোনা কেন? যেহেতু ওয়াজ হেন হেন চাই থেকে তো লাভ নাই, সবাই মনোযোগের সাথে খেয়াল করে শুনেন, জরুরি। মার হাবা কয় না, জোরে কয় না মার হাবা।
এখন মনে আছে নি কি তরকারি দিয়া বাদ দিছে? গুস্ত দিয়া। তা আমরা তো সব বেরিয়ে তো গুস্ত কিন্তু একটু ঝাল ঝাল করে রানলে মজা হয়। গরুর গুস্তের ঝুলটা দিয়া তারে যখন ভাতরা দিছে, তেমনি লুল ছেড়া দিছে, সোহের ফানিয়া লুলে সমান সমান হয়ে গেছে গা। এর ভিতরে দিয়া তার দাদি আইয়া সেটা ধমক দিছে। এবারে ধমকটা কিতা কইয়া দিছিল এটা একবার কইছি, এটা দ্বিতীয়বার কন যেত না। তারপরে কইছে পরে, এরপরে এবারায়ও কি করবো, এই বাতরি ধরতে খাইতে পারছে না, এই বাতরি এবারে যে গুস্ত খাইছে আড্ডি দি, মাছ যে খাইছে কাটা দি, এই একটু জোটা কাটা সব নিয়া দরজার দিছে। কই দিছে? আরে কথা কয় না। দরজার ভিতরে দুইজন প্রাণী বইয়া রইছে, দুইজন তোমার মেহমান বইয়া রইছে দরজায়। একটা হইল তোমার পোষা কুকুর, আর একটা হইল তোমার পোষা বিড়াল, ঠিক কিনা? আবার তুমি একটু জোটা কাটা দিছ, কুত্তারাও খাইছে, বিড়ালটাও খাইছে। ভাই, আমরা যত মায়ার মানুষ হই, কোনো দিন আমরা একটা সুদ গুস্তের টুকরা কুত্তাটারে খাইতে দেই নাই, ঠিক কিনা? কোনোদিন কুত্তাটারে আপনাকে সুদ গুস্তের টুকরা কেউ দিছে মায়া কইরা, আমার জীবন আমি শুনছিও না, আমিও দিছি না, আমি দেখছিও না। কুরবানির সময়, কুরবানির সময় ভাবলো তো সকলের ঘরেও গুস্ত থাকে, এরপরেও কুত্তাটার একটা সুদ গুস্ত দেয় না, যে এটা আজ শখ করে আমরা যখন কুরবানি, যা কুত্তারও কুরবানি মনে করেন না, একটা গুস্ত খা, কইয়া সেটা একটা গুস্ত দিব দূরের কথা, রগ রগ। তারপরে এমন আড্ডি যেটা আপনি এই পঞ্চাশ বছর চুইলেও ক্ষয় হইতো না, এইরকম আড্ডিটা রগটা এটা এটা দিয়ে হালাইছে। কুত্তায় গুস্ত মনে করে চাবাইতে আছে, জুহরের পরে চাবাইতে চাবাইতে আসরের আজান দিছে, শেষ পর্যন্ত তারা ঘরের কান্দা তাইয়া তারারে দিয়া গেছে, তোরাটা তোরাই চাবা। কি আর বেটা ক্ষয় করতে পারে না, এটা খালি বলে। সেইটা পরে হেতারা হেতারারে দিয়া কুত্তাকে হত্যা দিছে গাছের তলে, ফাও ম্যান মতো সে শরীরটা ঘাম দিছে, কিছু ভিতরে গেছে না। ঠিক নি রে কথা না, ঠিক নি? আওয়াজ কর, আওয়াজ না করার কারণে আমি বললাম অনেক আগে এর আগে স্টেজে বদলাইছি লোক, বুঝ করে বইয়ান। হ্যাঁ আমিন কর, জোরে কর, মাশা বলেন মারহাবা। ভাই মন দিয়া শোনো, কুত্তারা কথা মনে আছে নি রে? তুমি একটু জুটা কাটা তুমি দরজাটার ভিতরে দিছ, তোমার দরজায় দুইজন মেহমান বিড়াল আর কুকুর। তোমার আইডা বাতরি খাইছে, ওই বাচ্চার নাতির কাটাটা খাইছে, হাড্ডিটা খাইছে, খাইয়া কোন দুপুরে খাইছে কুত্তার কথা তোমার মনেও নাই, তুমি রাতের বেলা ঘুমাই গেছো, সব ঘুমায়, পাখিগুলো আপন নীড়ে, গরুগুলো গোয়াল ঘরে, শিশুরা মায়ের বুকে মুখ রেখে ঘুমায়, প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমায়, কেউ জাগনা নাই। মাঝরাতে তোমার প্রস্রাবের চাপ হয়েছে, ব্যাগ হয়েছে, তুমি দরজা খুলে বাইরে গিয়েছো, তোমার অ্যাটাচড বাথরুম নাই, গরিব মানুষ, গ্রামের মানুষ, তোমরা বাড়ির গাড়ার ভিতরে টয়লেট, তুমি বদনা লইয়া বাড়িছো, দরজা খুললা চাইয়ে দেখো কুত্তা নাই। সুবহানাল্লাহ কয় না রে? ওই যে দুপুরবেলা কুত্তাটারে দুগলা দিস না, তাও একটু জুটা কাটা, তুমি দরজা খুইলা দেখো কুকুরটা দরজায় বসে আছে, তুমি কুত্তাটা গেউ গেউ কুকু কইরা তোমার গাঁয়ের লগে ঘেসা ঘেসা দাঁড়ায়, তুমি মনে মনে খালি কুত্তাটারে কইছ, কিরে তোর কি ঘুম নাই, তুই ঘুমাচ্ছা হগলে দি ঘুমায়। কুত্তাটা আবার কুকু করে জবাব দিছে, তুমি বুঝছো না, তুমি শুনছো না। কুত্তাটা তোমারে ডাইকা ডাইকা কয়, ভাই আপনার না আমার মালিক, আমি যদি খাইয়া ঘুমাইলাই বাড়িতে চুর আসবে, ডাকাত আসবে, কে পাহারা দেবে? আমি মালিকের নিমক খাইয়া আমি ঘুমাই গেলে এটা নিমক হারামি হবে, এই জন্য আমি জায়গা জায়গা তোমার ঘরটা পাহারা দিতে আসি। ও কাটার পাড়ার মানুষ, কুত্তায় তার মালিক চিনল, আমরা মানুষ আল্লাহ চিনলাম না, ঠিক কিনা? কুত্তায় তার মালিক চিনল, একটু জুটা কাটা খাইয়া রাত জেগে জেগে কুত্তা তার ঘর পাহারা দিল। আরামদারে আল্লাহ মানুষ বানাইছে, কি না দিছে রে আল্লাহ, মাথার উপর আকাশ দিছে খুঁটি ছাড়া, জমিন বানাই দিছে সমতল করে। শুধু কি তাই, পৃথিবীটা যেন নড়ে চড়ে না উঠে, জায়গায় জায়গায় আল্লাহ পেরেক বসাই দিছে। তুমি যদি বলো পেরেক কই, আমি বলবো মাটির নিচে। তুমি যদি বলো পেরেকের মাথা কই, আমি বলবো খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, ময়নামতি ক্যান্টনমেন্ট ঘুরে ঘুরে দেখো, ওই যে দেখো পাহাড়, ওইগুলাই পেরেকের মাথা। আকাশ বানাইলো খুঁটি ছাড়া, জমিন বানাইলো সমতল করে, পাহাড় বানাইলো পেরেকের মাথা করে। কুলু কুলু বেগে বয়ে যাওয়া নদী, নদীর ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কিনারে গাছ, গাছের ভিতরে ফুল, ফুলের পরে ফল, নারিকেল গাছের মাথায় ডাব, ডাবের ভিতরে শরবত, আখের ভিতরে সুবহানাল্লাহ কয় না।
সব তোমারে দিল। আল্লাহ ডাক দেয়া কয়, বান্দা ঘুমা, আমি রাতটা দিছি ঘুমানোর লাগিয়া, প্রাণ ভরে ঘুমা, নাক ডাইকা ঘুমা। যখন মসজিদের মিনার থেকে ঘোষণা আসে আসসালাতু খায়রুম মিনান নাওম, খালি লাফ দিয়া উঠটা যাইস, গিয়া মসজিদ দুইটা সেজদা আমারে দিয়া লাইস। ও বান্দা কুত্তায় দি রাত জায়গা জায়গা তোমার ঘর পাহারা দিল, তুমি না বিলে মানুষ, তুমি না বিলে আশরাফুল মাখলুকাত, তুমি না বিলে সৃষ্টির সেরা জীব, তোমারে দিয়ে আল্লাহ সব দিল। কেমনে রে, কেমনে তুমি মালিক ভুইলা গেলা? ফজরের সময় গো সবাই উঠলো, তুমি নাক ডাইকা ঘুমাইলা। আল্লাহ কয় ওলা ইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। আমি কই আল্লাহতে কি জানোয়ার? আল্লাহ কয় না বালহমা আদাল, এটা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট, ঠিক কিনা?